হ্যালো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো একটু গেছিলাম পিসির বাড়িতে, তো পিসির বাড়িতে গিয়ে পিসিরা ফুচকা বানায়। তো আজকে ফুচকার পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, দেখি পিসি সব আটা টাটা মেখে গোল গোল গুটি করে নিয়েছে, যে এখন হচ্ছে বেলাবেলি করছে, এটা দিয়েই ফুচকা হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা, এই দেখো ফুচকা। আজকে একদম জল টল গোলা আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, সব কিছু। ফুচকাতে ফুচকার জলে কি কি দিলে টেস্ট হয়, কিংবা হচ্ছে ফুচকার আলুটা যে মাখে সেটাতে কি কি দিলে টেস্ট হয়, সব কিছু। তো দেখো আমার পিসামশাই করে ফুচকার জলটা। তো ফুচকার জলে কি কি দিচ্ছে, প্রথমে দিয়ে দিচ্ছে জল জিরা, জল জিরা, তারপরে এখানে দিয়েছে জিরা গুঁড়া, মহুরি গুঁড়া, তারপরে দিয়েছে সবজি গরম। সবজি গরমটা মাস্ট, সবজি গরমটা লাগবেই। আর দিয়েছে মিট মশলা। দিয়ে পিসা ভালো করে বেশ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। এর মধ্যে দিয়ে দিল ধনে পাতা, আর হচ্ছে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিয়েছে। আর তেঁতুলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, যত তেঁতুলের পরিমাণ বেশি রাখবে তত জলটা টেস্ট হবে, ফুচকাটা খেতে তত ভালো লাগবে। আর দেখো কীভাবে ফুচকার জলটাকে মেশানো হয়, কত জোরে। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো জলটা দেখতে, জলটার কালারই চেঞ্জ হয়ে গেছে। এই দেখো আলু সিদ্ধ, ওই সেম জিনিস যেগুলো হচ্ছে জলে দেয় সেগুলোতে হচ্ছে সিন্দুক লবণ, এমনি লবণ, তারপরে যে কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, তারপর সবজি গরম, মিট মশলা, জিরা গুঁড়ো, মৌরি গুঁড়ো, মানে সেম জলে যা যা দেয় আলু সিদ্ধ হতে তা তা দেয়। এখানে হচ্ছে ধনিয়া কুচিটা দিয়েছিল, কিন্তু আমি ওটা উঠাতে পারিনি। তো দেখো এটা কি করে মাখাতে হয়। এই যে ফাইনালি এগুলো আমাদেরকে দিয়েছে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে মিষ্টি জল, এই যে আলু সিদ্ধ। এখন আমরা বেশ মজা করে ফুচকা খাবো। তো তোমরাও যদি খাও চলে এসো, সবাই মিলে একসঙ্গে ফুচকা খাওয়া হোক। তাহলে আজকের ব্লগটা এখানে রাখছি, টাটা, বাই বাই।